আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোমার, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তুমি ভালো আছো নি? কি করো?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আবার মোটামুটি একটু খারাপ। কিছু করে না, বসে আছি। একটা কথা জানতে চাইতেছিলাম।
কি?
ওই যে আমাদের হচ্ছে এই যে ভাড়াটিয়া, তো তার ছেলের মালয়েশিয়া যাওয়ার কথা ছিল, ঠিক আছে? টাকা পয়সা সবকিছু জমা দিয়ে দিছে, মানে যার মাধ্যমে মালয়েশিয়া যাবে আর কি, তারে দিছে ছয় লাখ টাকা একবারে, নগদ ছয় লাখ টাকা দিছে। তারপর মনে করো এয়ারপোর্টে যাইয়া মানে কি সমস্যা হয়েছে কি দিয়ে হয়েছে, এখন বলে মালয়েশিয়া যাইতে পারবে না। যারা টাকা জমা দিছে সেও টাকা ফেরত দিতেছে না। এই কারণে অনেক কান্নাকাটি করতেছে, বাড়িতে চেঁচামেচি করছে, এই কারণে ভাল লাগতেছে না।
এ না, আমি আমি আজকে খ- সকালবেলা ঘুম থেকে উঠে খবরে দেখতেছি। কালকে একটু কাজ ছিল, সুযোগ পাই নাই। তো খবরে দেখতেছি আহ, তোমার যায় মালয়েশিয়ার কোনো শ্রমিক বিষও দিয়েও নিবে না, বা এমনি তো যারা ছুটিতেছে তারাও যাইতে পারতেছে না। দেখলাম তিরিশ থেকে একত্রিশ হাজার মানুষ শুধু খালি মালয়েশীয় প্রবাসী তোমার যায় এয়ারপোর্টে যায় তারা আন্দোলন করতেছে, একটা মিছিলের মতো করতেছে।
বাবা,
মানে টিকিট এখন এক লক্ষ টাকাও মিলতেছে না, এক লাখ বিশ হাজার টাকাও মিলতেছে না, যে টিকিট চল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার বা তিরিশ হাজার টাকা ছিল। এখন এগুলি কেন হইলো, কিসের জন্য হইলো, আল্লাহ মাহবুব জানে।
সেটাই তো বলতেছি যে টিকিট বেচে লালে লাল হয়ে যাবে সবাই। টিকিট বেশি তো বড় লোক হয়ে যাবে বর্তমানে।
টিকিট তো পাইতেছে না, মিলতেছে না,
হুম।
পাইতেছে না তো।
বুঝছি রে, আহারে এই জিনিসটা খুব খারাপ লাগলো দেখে। যে ঠিক আছে বুঝলাম যে একটা সমস্যা হয়েছে, ভিসা বন্ধ হয়ে গেছে, নতুনরা যাইতে পারতেছে না, ওইটা আলাদা কথা। কিন্তু যারা ছুটিতে আসছে বাড়িতে তারা যেতে পারতেছে না, এই জিনিসটা খুব খারাপ লাগতেছে।
না, এই সমস্যা তো থাকবে না, না শোনো, এই সমস্যা মূলত থাকবে না, এই সমাধান হয়ে যাবে না সপ্তাহখানেকের ভিতরেই বা দুই তিন দিনের ভিতরেই।
বেচারারা।
এই সমস্যা কি থাকেনি?
হ, সমস্যার সমাধান হয়ে যাক, দোয়া করি রে। দেখো মানুষ কত টাকা পয়সা দিয়ে প্রবাসে যায়, কত টাকা পয়সা মানুষের কি নগদ ক্যাশ থাকে, যে যে ছয় লাখ টাকা দিছে, একদম হতদরিদ্র জানো। কোনো জমি টমি কিচ্ছু নাই, এর কাছ থেকে ধার করে, মামার কাছ থেকে, খালার কাছ থেকে, চাচার কাছ থেকে ধার টার কইরা তারপর হচ্ছে লোন কইরা তারপরে যে ছয় লাখ টাকা দিছে। এখন যদি বেচারার এই টাকাটা মাইর যায়, কত কান্নাকাটি করতেছে বাসার সবাই জানো। ওর মা বাবা কত দোয়া করতেছে আল্লাহর কাছে, কতই করতেছে। খুব খারাপ লাগে এই সমস্ত জিনিস দেখে আর কি, বুঝছো?
আরে বড় যারা নিয়ে শোনো, যারা মনে করো বাহিরে আসে, জমিদের যারা, তারা তার বাহিরে আসে না। গরিব মানুষ যারা, তারা হয়তো বাহিরে আসে।
না
কথা বোঝো নাই?
না, এটা কথা ঠিক। যারা শোনো, যাদের টাকা পয়সা আছে তারা হয়তো বা ওই টাকাটা দিয়ে প্রবাসে যায় না, ঠিক আছে, তারা ওই টাকাটা ইনভেস্ট করে একটা ব্যবসা বাণিজ্য শুরু করে।
যে মনে করো এই কিছু টাকা ধার করে বা কিছু
আর ব্যবসার জন্য যদি তুমি যদি এই যে দেখো যে গরিব মানুষেরা ব্যবসাটাই বা কিভাবে করবে, আমি বলি, কেউর কাছে যদি কারো কাছে যে বলে।
আহ, ব্যবসা করবে না, কসমেটিকের ব্যবসা আছে না, ডাবল ব্যবসা।
কি?
কসমেটিকের ব্যবসা করবে, ডাবল ব্যবসা।
ভালো। না, সেই কথাই বলতেছি। দেখো, যদি আজকে আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই, আজকে যদি একজন আমার কাছে এসে বলে যে আমি ব্যবসা করবো, আমার পঞ্চাশ হাজার টাকা দাও, আমি কিন্তু তারা পঞ্চাশ হাজার টাকা দিব না। আমার মনে ভয়টা থাকবে যে সে ব্যবসা করে লস করে না লাভ হয়, কবে না কবে দেয় পঞ্চাশ হাজার টাকা। মনের এই খুঁতখুতির কারণে আমি কিন্তু তার এক টাকাও দিব না। আমি মানে আমার উদাহরণ দিয়ে বলতেছি। কিন্তু একজন এসে যদি বলে আমি প্রবাসে যাবো, আমার পঞ্চাশ হাজার টাকা দাও, আত্মীয় স্বজন, অবশ্যই পঞ্চাশ হাজার টাকা দিব। আমি কেন, যে কোনো কেউ প্রবাসে যাওয়ার কথা বললে যে কেউ টাকা ধার দেয়, কিন্তু ব্যবসার কথা বললে কখনো কেউ টাকা ধার দেয় না। তাহলে গরিব মানুষ, সাধারণ মানুষ ব্যবসাটা কিভাবে করবে বলো?
ঠিক
কিভাবে করবে তুমি আমার বুঝাও।
না, কথা ঠিক আছে। তারপরে ব্যবসা বলে ব্যবসায় অনেক ক্ষেত্রে লস হয়, আর প্রবাসী আসলে তো আল্লাহর রহমতে বেতন পেলে ঋণ ঋণ টাকা পাওয়া যায়, যা কোনো ইনভেস্ট আর করা লাগে না, একবার ইনভেস্ট করলেই একবার ইনভেস্টই শেষ হয়ে যায়।
এই তো টুকটাক বেতন পাইলে টাকা পাওয়া যায়, আস্তে আস্তে হয়েছে, ঠিক আছে, যদি দেরি করে হয় টাকা ফেরতের হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই মানুষও একটু সাহস পায় বা ভরসা পায়।
হুম হুম, ঠিকই বলছো। আল্লাহ দোয়া করি সমস্ত সমস্যার সমাধান হয়ে যাক, খুব খারাপ লাগতেছে।
তো আচ্ছা, শোনো, আমি রেখে দেই, আমার এখন আর ভালো লাগছে না, আমি গোসল করবো, গরম পড়ছে খুব।
আচ্ছা তা রাখো, তুমি ভালো থেকো, নিজের যত্ন নিও।
আচ্ছা, ওকে।